আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নামাজে মনোযোগ কিভাবে ধরে রাখবেন সে বিষয়ে আলোচনা করার জন্যে। প্রিয় দর্শক, আপনি নিশ্চয়ই জানেন নামাজ হচ্ছে ইমানদারের সবচেয়ে বড় আমল, সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ। আর কিয়ামতের দিন আমল হিসাবে প্রথম যে প্রশ্ন করা হবে সেটি হচ্ছে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। প্রশ্ন হচ্ছে নামাজে মনোযোগী হওয়া দরকার কেন? আর অর্থ না বুঝলে আপনি কিভাবে মনোযোগী হবেন? প্রথমে জানতে হবে নামাজে মনোযোগী এজন্য হতে হবে যে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। Success is really attained by those believers who concentrate attention when they say their prayers. ওই সকল ইমানদাররাই সফল যারা ইমানদার ইমান তো এনেছে, সাথে সাথে সালাত আদায় করতে গিয়ে বিনয়ী এবং মনোযোগী থাকে নামাজে, তারাই হচ্ছে সফল ইমানদার। এটা সূরা মুমিন আঠারো নম্বর পারার প্রথম লাইন। এরপরে আল্লাহ তাআলা যদি মনোযোগ না রাখতে পারি নামাজে তাহলে কি শাস্তির কথা বলেছেন সেটিও শুনুন। আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। Woe to those performers of salah who are neglectful of their salah. ধ্বংস, অভিশাপ ওই সকল নামাজ আদায়কারীদের জন্যে যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন এবং অবহেলা দেখায়। প্রিয় দর্শক, নামাজ আদায় করতে আপনাকে সময় দিতে হয়েছে, শ্রম গেছে, উজু করতে হয়েছে। সময়, শ্রম, উজু, কষ্ট সব নষ্ট হয়ে যাবে, সব বিফলে যাবে। উল্টো নামাজ আদায় করেও আল্লাহর পক্ষ থেকে ওয়ার্নিং, ভীতিকর সংবাদ এবং ধ্বংসের অভিশাপের কথা। তাহলে এভাবে উদাসীনভাবে নামাজ আমরা কেন আদায় করব? নামাজে উদাসীনতা এটা মুনাফিকদের লক্ষণ। আসুন এবার নামাজে কিভাবে মনোযোগ ধরে রাখব, উদাসীন না হয়ে ফুলি কিভাবে অ্যাটেন্টিভ হব, আল্লাহ তাআলার কাছে সাবমিসিভ হব, সে বিষয়টি আলোচনা করি। প্রথমে বলে রাখি, আজকে আমি আলোচনা করব ওই সকল টিপস নিয়ে যে টিপসগুলি করতে গেলে আপনার মনের উপরে কোনো জোর দিতে হবে না। মনোযোগ ধরার জন্যে যে সকল টিপসগুলি সাধারণত আলোচিত হয়ে থাকে সেগুলি হচ্ছে, নামাজে যখন দাঁড়াবেন আপনি আল্লাহকে হাজির নাজির ভাববেন, অবশ্যই আল্লাহ হাজির নাজির, এবং আপনি চিন্তা করবেন আল্লাহ আমাকে এই মুহূর্তে আমার দিকে তাকিয়ে আছেন। এরপরে ভাববেন পিছনে মালাকুল মাউত আছে, ভাববেন এটি নামাজের একেবারে আমার জীবনের শেষ নামাজ, আমার ডানে জান্নাত বামে জাহান্নাম ইত্যাদি, এভাবে ভাববেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে দেখতে পাচ্ছেন, এই কৌশলটি তো হাদিসেই বর্ণিত হয়েছে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, আল্লাহ তাআলাকে আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো উচ্চ স্তরের ইহসানের স্তর। এটি না পারলে আপনি ভেবে নেবেন যে আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছেন, এটি তো ভাববেনই। কিন্তু এগুলো হচ্ছে মনের ব্যাপার, আপনি ভাবতে গিয়ে ভাবতে পারলেন না, মন আপনাকে সায় দিল না, কারণ মনের উপর তো আর জোর করা যায় না। নামাজে দাঁড়িয়েছেন, কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই নামাজে মনোযোগী থাকব, থাকতে পারলেন না, কি হবে? আসলে এ সকল প্রশ্ন অনেকেরই যে মনোযোগ, মন তো সে কারো কথা শোনে না, শুনতে চায় না, এটিকে নানা কৌশলে ধরে রাখতে হয়। আজকে আমি তিনটি কৌশল বলবো, যে তিনটি কৌশল মনের সাথে সংশ্লিষ্ট না, অথচ নামাজে আপনার মনোযোগী হওয়ার জন্যে এ তিনটি কৌশলই হচ্ছে অব্যর্থ। এই থ্রি টিপস আপনি যদি সঠিকভাবে জেনে আমল করেন, প্র্যাকটিস করেন, তাহলে নামাজে মনোযোগী হওয়া একেবারেই সহজ। এক নম্বর, আপনি নামাজের ভেতরে যা কিছু পড়েন আপনি তো অর্থ জানেন না। অর্থ জানলে তো আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, সূরা ফাতিহা পাঠ করছেন, মানে আল্লাহর সঙ্গে আপনার ডায়ালগ হচ্ছে, এটা তো আপনি পাচ্ছেন না। আপনি তো আরবির অর্থ বোঝেন না, শুধু নামাজ আদায় করতে পারেন, এতটুকুন কোরআন তেলাওয়াত করতে পারেন। আপনার জন্য যে পরামর্শ সেটি হলো, আপনি আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়াবার পূর্বে প্রথমে উজু করবেন সঠিকভাবে, পবিত্রতা অর্জন করবেন সঠিকভাবে, নিয়ম অনুযায়ী উজু করে আসবেন। কারণ উজুতে পরিচ্ছন্নতা বা পবিত্রতায় যদি ত্রুটি থাকে তাহলে নামাজে কনসেন্ট্রেশন ধরে রাখা কঠিন। এটা এটা করার জন্য আপনাকে মনের উপর কোনো জোর দিতে হবে না, আপনি সঠিকভাবে আপনার উজু সম্পাদন করবেন, সঠিকভাবে পবিত্রতা অর্জন করবেন। এরপরে এক। দু নম্বর, আপনি নামাজের ভেতরে আপনি সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা এগুলি পাঠ করে থাকেন। অর্থাৎ আপনি রুকুতে গিয়ে বলুন সুবহান রব্বিয়াল আজিম, সাজদায় গিয়ে আপনি বলেন সুবহান রব্বিয়াল আলা, এগুলো তো আপনি পারেন। এর অর্থ আপনি জানেন না ধরে নিচ্ছি, তাহলে আপনি কি করবেন? আপনি এই ক্ষেত্রে যেটি করবেন সেটি হলো সুবহান রব্বিয়াল আজিম যে পড়বেন, আপনি আগে সিদ্ধান্ত নেবেন যে আজকের স্পেসিফিক কোনো নামাজের কথা ভেবে নেবেন, যে নামাজ পড়বেন সেই নামাজে আপনি ভেবে নিন যে আপনি জোহরের নামাজের চার রাকাত সুন্নত পড়ছেন। আপনি ভাবুন যে এই চার রাকাতের প্রথম দুই রাকাতে আমি সুবহানা রব্বিয়াল আজিম আমি পাঁচবার করে বলবো। প্রথম দুই রাকাতে দুই রুকুতে আপনি পাঁচবার করে বলার সিদ্ধান্ত নিলেন, আর সাজদায় গিয়ে বলবেন পাঁচবার করে সুবহানা রব্বিয়াল আলা। তো দুই রাকাতে চারটি সাজদা সুবহানা রব্বিয়াল আলা বলবেন মোট পাঁচবার পাঁচবার করে। এরপরে পরবর্তী যে দুই রাকাত অর্থাৎ থ্রি এবং ফোর, এই রাকাত দ্বয়ে আপনি ভাবলেন যে আগেই সিদ্ধান্ত নেবেন যে ওই রাকাত দ্বয়ে আমি তিনবার তিনবার করে তাসবিহ রুকুর এবং সাজদার তাসবিহ আদায় করব। আপনি রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম তিনবার এবং সাজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার। এখন এই সিদ্ধান্ত আগে নিন, আগে সিলেক্ট করুন আপনি কয়বার, এটা আপনার ইচ্ছে। আপনি ইচ্ছে করলে পাঁচবার পাঁচবার, তিনবার তিনবার, শেষে পাঁচবার, আগে তিনবার, ভালো হয় আগে পাঁচবার পরে তিনবার, অথবা পাঁচবার সাতবার, বেজোড় সংখ্যক বার। এটা আপনি নিজে নিজে কতবার পাঠ করবেন সিদ্ধান্ত নিন, এবং সাজদায় কয়বার আর রুকুতে কয়বার, এটা আপনি নিজে ভেবে নিন, আগে ভাবুন। কথা হলো এটা, আগে সিলেক্ট করুন, আগে মনে চিন্তা করুন এই কয়বার আমি রুকুর তাসবিহ এবং এই কয়বার আপনি সাজদার তাসবিহ আদায় করব। দু নম্বর, এভাবে নামাজ শেষ করুন। নামাজের ভিতর আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে এবং ফুলি অ্যাটেন্টিভ থাকতে হবে যে আমি আসলে কি সিদ্ধান্ত নিয়েছি আগে, আর কয়বার করে আমি পাঠ করছি রুকুর তাসবিহ আর কয়বার করে সাজদার তাসবিহ। এতে আপনার নামাজে মনোযোগ থাকবেই। যদি সালাম ফেরাবার পরে আপনি দেখেন যে আপনার মনোযোগটি ছিল, আপনি যে কয়বার রুকুর তাসবিহ পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন নামাজ শুরু করার আগে, ঠিক সেই কয়বারই পাঠ করেছেন। আপনি অটোমেটিক হননি, আপনি ম্যানুয়ালি করেছেন, অর্থাৎ চিন্তার সাথে করেছেন, ভেবে করেছেন। তাহলে আপনি একটা সোপান, একটা ধাপ এগিয়ে গেলেন নামাজে একাগ্রচিত্ত হওয়ার জন্যে, আলহামদুলিল্লাহ। দুই, আপনি নামাজের ভিতরে যে সূরাগুলি পাঠ করেন, সূরা ফাতিহার সাথে যেই সূরা পাঠ করেন বা কোরআনের যে অংশ পাঠ করেন, এটিকে অটোমেটিক হতে দেবেন না। আগেই ভেবে নিন। আপনি ধরে নিন আপনি জোহরের নামাজের শেষের দু রাকাত সুন্নত পড়ছেন, আপনি ভেবে নিন যে প্রথম রাকাতে আমি এই সূরা পড়ব, দ্বিতীয় রাকাতে আমি এই সূরা পড়ব। অনেক ক্ষেত্রে আমরা অটোমেটিক হয়ে গেছি, অর্থাৎ আমরা আল্লাহু আকবার বলে, তাকবীরে তাহরিমা বলে, সূরা ফাতিহা পাঠ করার পরে অটো একটি সূরা চলে আসে, ওটা আমরা পাঠ করে ফেলি, অথবা তখন চিন্তা করি না। আপনি যদি নামাজে কনসেন্ট্রেশন গ্রো করতে চান, যদি আপনি অ্যাটেনশন ধরে রাখতে চান, তাহলে আপনি এই সিদ্ধান্তটি নিন, এই প্র্যাকটিসটি করুন যে আগে আপনি সিদ্ধান্ত নিন যে এই সূরা দিয়ে আজকের জোহরের শেষ দুই রাকাতের প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা আমি পাঠ করব। তাহলে আপনি এভাবে করতে করতে নামাজে আপনার কনসেন্ট্রেশন কিভাবে থাকে আপনি দেখতে পাবেন, এর ফল আপনি অবশ্যই পাবেন। দুই, এর মানে প্রথমে আমি বলেছি উজু পবিত্রতা ঠিকমতো করবেন, এখানে মনের কোনো বিষয় নয়, এটি আপনার প্র্যাকটিস, অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপার। দুই, আপনি করবেন সূরা এবং তাসবিহ যেগুলি আপনি পাঠ করেন সেগুলি আপনি আগে সিদ্ধান্ত নেবেন কতবার। অর্থ জানতে পারলে এটা তো খুব ভালো ছিল, আপনি অর্থ জানেন না বলে আপনাকে এই পরামর্শ দিচ্ছি। নাম্বার তিন, যেটি আমি তিনটি কৌশলের শেষটি বলছি, এটা আপনার চক্ষুকে সংযত রাখা, চক্ষুকে নির্দিষ্ট জায়গায় নিবদ্ধ রাখা। দাঁড়ানো অবস্থায় আপনি আপনার চক্ষু রাখবেন যেখানে আপনি সেজদা দেন, যেখানে আপনার নাক কপাল গিয়ে পড়ে ওই জায়গাটুকুনে। আপনি যখন রুকুতে যাবেন তখন আপনার দু পায়ের পাতার উপরে এবং দু পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে আপনি নজর রাখবেন, দৃষ্টি রাখবেন। যখন আপনি রুকুতে এবং সাজদায় যখন আপনি যাবেন তখন আপনি সাজদায় গেলে আপনি নাকের দিকে লক্ষ্য করবেন। অবশ্যই আপনি চোখ বন্ধ করে থাকবেন না, নামাজের ভেতরে চোখ বন্ধ করা উচিত নয়, এটি পরিত্যাজ্য। চোখ চক্ষু বন্ধ করে নামাজে একাগ্রতা ধরে রাখবেন অথবা কনসেন্ট্রেশন গ্রো করবেন, এই প্র্যাকটিস সাহাবা একরাম অনুমোদন করেননি, এটা সুন্নাহর বাইরে চলে যাবে। নামাজে চক্ষু খোলা রেখে নামাজ আদায় করতে হয়। এরপরে যেটি থাকলো সেটি হলো আপনি বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় বলেছি, রুকুতে বলেছি, সাজদায় বলেছি, বসা অবস্থায় কোন দিকে তাকাবেন? বসা অবস্থায় আপনি আপনার ল্যাপ পেটের দিকে অর্থাৎ কোলের দিকে, অথবা বড় জোর আপনি আপনার দুই হাত যে হাঁটুর উপরে রেখেছেন ওই হাঁটুর দিকে, এই হাতের আঙ্গুলের দিক পর্যন্ত আপনি তাকাতে পারবেন, এদিকে আপনি দৃষ্টি নিবদ্ধ রাখবেন। এরপরে সালাম ফেরাবার সময় আপনি আপনার দৃষ্টি রাখবেন ডান দিকে, সালাম ফেরাবার সময় ডান কাঁধে এবং বাম দিকে বাম কাঁধে। এভাবে চক্ষুকে আপনি যদি নির্দিষ্ট জায়গায় নিবদ্ধ রাখেন, সূরা কেরাতগুলি যদি আগে নির্দিষ্ট করেন, এবং এটা বলে রাখি কোনো সূরা বা কোনো কেরাত, কোরআনের কোনো অংশকে কোনো নামাজের জন্য একেবারে নির্দিষ্ট করে নেওয়া এটা উচিত না, মাকরুহ। আপনি ধরে নিন ফজরের নামাজে আপনি সূরা কাফিরুন পড়বেন সুন্নতে, প্রতিদিনই সূরা কাফিরুন পড়বেন, এটি কিন্তু আবার উচিত না। বরং কোনো নামাজের কোনো সূরাকে নির্দিষ্ট করাই ইনদাল আহনাফ, to the scholars of the school of Hanafi, তাদের কাছে এটা মাকরুহ, এটা না করা চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার সালাতে যে সূরাগুলি পাঠ করতেন, জুমার সালাতে সাধারণত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাব্বিহিসমা রব্বিকাল আলা, সূরা আলা এবং গাশিয়া, হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরা দুটি পাঠ করতেন। এর মানে আপনি প্রত্যেক জুমাই এই সূরাকে নির্দিষ্ট করবেন, এটি উচিত না।
সেই সাথে আপনি যদি পারেন তাহলে আপনি সানাটাও ইন্টারচেঞ্জ করতে পারেন, রিপ্লেস করতে পারেন অন্য একটি দিয়ে। আপনি যেই সানাটা পড়েন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আপনি যদি পারেন আরও অন্য দোয়া আছে, যেমন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা মিনাল মাশরিকি ওয়াল মাগরিব, একটা সানা আছে, এটা পড়তে পারেন। আপনি রুকুতে গিয়ে পড়তে পারেন অতিরিক্ত দোয়া, সুবহানা রব্বিয়াল আযীম বলার পরে আপনি বলতে পারেন আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আজমি ওয়া আসাবি। আপনি সাজদায় গিয়ে দোয়া করতে পারেন। সাজদা তো দোয়া করার সবচাইতে সবচাইতে চমৎকার জায়গা, সবচাইতে বেশি আল্লাহর নিকটবর্তী হয় বান্দা সাজদায় গেলে। সেখানে আপনি দোয়া করতে পারেন আল্লাহুম্মা গফিরলি যানবি কুল্লা দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা। এগুলোর অর্থ চমৎকার। বলছেন আল্লাহুম্মা গফিরলি যানবি কুল্লাহ, আল্লাহ তুমি আমার সব গুনাহ মাফ করে দাও। দিক্কাহু ওয়া জিল্লা, ছোট ছোট গুনাহগুলি মাফ করো, বড় বড় গুনাহগুলিও আমি মাফ চাই, মাফ করে দাও। আমি যে যে গুনাহগুলি প্রকাশ্যে করেছি সেগুলো মাফ করে দাও, যে গুনাহগুলি গোপনে করেছি সেগুলো মাফ করে দাও। ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু, আমি যে গুনাহগুলি আগে করেছি আর যেগুলি পরে করেছি, শুরুর গুনাহ শেষের গুনাহ সব মাপ চাই। অর্থের দিকে লক্ষ্য করে কোরআন তেলাওয়াত, এগুলো, এই তাসবিহাত, এই দোয়াগুলি করতে পারলে খুব ভালো। যদি না পারেন অন্তত আমার তিনটা টিপস। এক নম্বর, পবিত্রতা সঠিকভাবে। দু নম্বর, সূরাগুলি এবং তাসবিহগুলি আগে নির্ধারিত করবেন যে ওগুলি আমি এই নামাজে পড়ব, এবং সেটা পারলেন কিনা পরে ফলো আপ করবেন, ফিডব্যাক দেখবেন যে আমি পারলাম কিনা, কি ফিডব্যাক হয় দেখবেন। এরপরে আপনি আপনার দৃষ্টিকে নিবদ্ধ রাখবেন যে সব জায়গার কথা বলেছি সেই সব জায়গায় সেই সেই সকল অবস্থায়। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি নামাজে আস্তে আস্তে concentrate to to concentrate your attention, এই যে আমি বললাম, এগুলি আপনি আস্তে আস্তে সফল হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সফল নামাজি হওয়ার, বিজয়ী নামাজি হওয়ার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার এই আমাদের উপর যে সবচেয়ে বড় প্রধানতম হুকুম আল্লাহর সালাত আদায় করা ইমানদারের জন্য, এই সালাতকে যথাযথভাবে আদায় করে কিয়ামতের দিন পুরস্কৃত হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার এই পরামর্শটি যদি ভালো লাগে, এই পরামর্শটি অন্যর সাথে শেয়ার করুন, অন্যকে আপনি এই ভিডিও শেয়ার করে জানিয়ে দিন সওয়াবের আশায়, যাতে আমরা ইহ এবং পারলৌকিক কল্যাণ অর্জন করতে পারি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।